মাস তোমরা এই আদায় করে নেবে ইউরিদুল্লাহু বিকুমুল ইয়াসরা আর তোমাদের জন্য বিধানকে সহজ করা হয়েছে বালা ইউরিদুল্লাহু বিকুমুল উসরা তোমাদের জন্য কষ্টদায়ক কোনো বিধান রাখা হই নাই ওয়ালি টুকমিলুল ইদ্দাতা ওয়ালি টুকাব্বিরুল্লাহ আলা মা হাদায়তুম ওয়া লা'আলতুম তাশুরুন ওই আজ ভান্ডারির ওই ভন্ডকে আমি বলবো তুমি তো কোরআন বোঝো না যারা বোঝে তাদের কাছ থেকে কোরআন বুঝে নিও আর আকরামুজামান এমনি আব্দুস সালাম লামাজি এই লোকটা বলছে সবেবরাতের রোজা রাখলে সবেবরাতের এই মাদত করা রাত্রি চাইতে বিশ্বাখানায় থাকা ভালো এর মুখে জুতো পেটানো দরকার এদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে এর বিধান হতো দোরা মারা কিন্তু আমাদের দেশে শুধু মুসলমান আমি একজন নবম সেক্টরের বীরুত্তম আমি এদেশকে স্বাধীন করেছি আমরা এই দেশের যারা কুক্ষত পশ্চিমা যারা রাজাগার তারা আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করেছে তাদের বিরুদ্ধে লুখে দাওয়ালো মুসলমান এ দেশের যারা মুসলমান বলে দাবি করে তাদের বিরোধিতা করা ফরজ যদি না করে তাহলে তারা গোলাকার হবে আল্লাহর কাছে তারা যেহেতু তারা জিনাখ তারা আমাদের বাংলা আমার পুরো পাকিস্তান ছিল তখন মা বোনদের ইজ্জত নষ্ট করেছে এদের শাস্তি হল মৃত্যুদণ্ড আর সেই অসভ্যদেরকে যারা সাপোর্ট করে তারাও পিত্রহীন সন্তান আর পাঁচ দিন আল্লাহ কে হারাম করেছে যেরকম কয়দিন পাঁচ দিন দুই ঈদের দুই দিন ঈদুল ফেতর ঈদুল আজহা আর আইএমের তার শিকের তিন দিন অর্থাৎ কুরবানি ঈদুল আজহার দিনের পরের তিন দিন এটাকে আইএমএ তাসিক বলা হয় এই পাঁচ দিন ছাড়া কোন ব্যক্তি যদি সারা বছর রোজা রাখে গোনা হবে না নেকি হবে তাহলে এই আক্রাম এমনি আব্দুল সালাম এ বলছে সবে বরাতের বা দোতে যাইতে বিশ্বাখানায় থাকা ভালো একে জুত পিটানো দরকার আর এই কথাই যদি কেউ সাপোর্ট করে সেও জানত সন্ধ্যায় আমি তাদের সম্প্রদায় এই শয়তান আমার বিরুদ্ধে বলছে আমি বলে নামাজ পড়ি নেই কোন আমি তাদের সভা করতে দেয় বলে নামাজ পড়িনি দুনিয়া কে বিশ্বাস করে এই শয়তানটাকে জুতো পেটাও যারা আছে দেশে শুধু তাই নয় এই আব্দুর রাজ্জাক আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহ সে বলছে আবু জাহেল হাজি ছিল জোরকার নাউজুবিল্লাহ তারপরে তারা মুসলমান ছিল আবুল আহাব আবু জেল হাজি ছিল এই জাতটি কোথা থেকে আসলো এটা হলো সতেরোশো এক সালে নজদে অহবি এই নজদে অহবিদের জাত আমি এদের থেকে জাতিকে পরহেজ করার জন্য নির্দেশ দিচ্ছি আর বাংলাদেশ আল্লাহ তালা তুমি হেফাজত করো রাজা বাদশাহ পরে মনে করে না যেটা জীবন ভরে আমার বাদশাহী থাকবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের মানুষ আর ওখানে রাষ্ট্রপতি ছিল নমরুদ নমরুদ কে আল্লাহ তাআলা একটা মাশাত মাধ্যমে একটা মাশাত তাড়নায় তার রাজত্ব শেষ বাংলাদেশে কয়েকজন ছাত্র এই তাদের দাবি দাবায় নয় করে একটু লাভ মারলো এদেশটা আবার নতুন করে এক পদ্ধতি নিল তারা থাকতি যখন দেখছে রাষ্ট্র তো খুব মজার জিনিস এখন তারা নতুন এক দল করলো দল করার পরে কয়েকদিন আগে ছয় তারিখের থেকে পর্যন্ত বাংলাদেশে এগারোটা জেলায় দশটা জেলায় এগারোটা শিশু ধর্ষণ হয়েছে এই জন্য এদের বিচার করা দরকার বিচার না করতে পারলে দয়া করে পদত্যাগ করো আমি আপনাদেরকে আমি বলি দেশ ও প্রবাসী ভাইদেরকে আমি আমি আপনাদেরকেও ওসিয়াত করতেছি রমজান মাসে তিরিশ রোজার ঘোষণা আজকে দেওয়া হবে বিসমিল্লাহ রহমান রাহিম তারাবি নামাজ পড়ার ফজিলাত হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি বলিয়াছেন একজন মানুষ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাসের তারাবী নামাজের ফজিলাত সম্পর্কে জিজ্ঞাসা করিলেন উত্তরে প্রিয় নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে জবাব দিচ্ছেন যে মোমেন ব্যক্তি রমজানের প্রথম রাত্রিতে যদি কেউ নামাজ পড়ে রোজা রাখে আর তারাবি পড়ে আল্লাহ পাক তাকে এমন করে মাসুম করে দেবে যেমন সে মায়ের পেট হইতে বেগোনা অবস্থায় জন্মগ্রহণ করে এরকম সে নিষ্পাপ হয়ে যাবে দ্বিতীয় রাত্রি তারা বীর যে নামাজ আদায় করবে আল্লাহ পাক এই রোজা রাখার বিনময় তার পিতা মাতা যদি মোশরে কাফের না হয় তার পিতা মাতাকে দ্বিতীয় রমজানের অসিলায় ক্ষমা করে দেওয়া হবে যেমন এই অশনের নাই আমি এটা মাক্কা থেকে আমি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এবং জামিউল আজার মিশর বিশ্ববিদ্যালয় থেকে আমি যে কিতাব থেকে সংগ্রহ করেছি এটা আপনার প্রশ্ন করতে পারেন সেই কিতাবটার নাম কি সেই কিতাবটার নাম হলো সেই কিতাবটার নাম হলো দুর্রত না সিহীন দুর্রত না হইতে সংগ্রহ করা হয়েছে আপনারা আমার নাম্বার ডবল জিরো ডবল এইট জিরো ওয়ান সেভেন এই নাম্বার আপনার আমার যোগাযোগ করলেও তিন নম্বর রমজানের রমজানের রাত্রে যদি কেউ রজা রাখে আল্লাহ তাআলা কি পরিমাণে লিখে দেবে এটা হাদিস তারা প্রমাণিত আল্লাহ বলেন হে আল্লাহর বান্দা তোমার আমলকে খালস করো তুমি তৃতীয় রমজানের তারাবি এবং রোজা রেখেছ পাক তোমার করে গোনা দিল চতুর্থ রাত্রে আল্লাহ বলেন তোমরা তাওরাত কথা শুনেছ এতে যত অক্ষর আছে যতগুলো নেকি আছে এই নেকিই তোমাকে দেয়া হবে চতুর্থ রাত্রে তারাবি নামাজ পড়েছে এবং রোজা রেখেছে এই নেকি দেওয়া হলো পঞ্চম রাত্রিতে বাইতুল্লা মদিনা নামাজ পড়লে যে নেকি হয় এই নেকি আল্লাহ তোমাকে দিয়ে দেবে তারাবি পড়েছে নামাজ পড়েছে এবং রোজা রেখেছে আল্লাহ পাক তাকে বলে বাইতুল মামুর করার সব তোমাকে দান করা হবে সাত নম্বর রাত্রিতে যে তারাবি নামাজ এবং রোজা রাখবে আল্লাহ পাক তাকে মোসা আলহি সালামে ফেরাউল কবল যে রহমত দান করেছিল ওই রহমত তাকে দান করা হবে অষ্টম নম্বর রাত্রির বিনময় হজরত ইব্রাহিম সালামকে এই রজনিতে জাতির পিতা হিসেবে ঘোষণা করেন মিল্লাতা আবি কুমেহর হিন্দ হুয়া সন্মাহ হকুমুল মুসলিমিন হাজার ত ইব রাহিম আলী সাল্লামের সাথে তাকে জান্নাম নয় নম্বর তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ সাল্লামের সঙ্গে কামথের ময়দানে তার উম্মত হিসেবে গণ্য করা হবে দশম তারিখে রোজা রাখলে পাক দুনিয়া খেরাতের মঙ্গল তাকে দান করবে এগারো তারিখে সহ রোজা রেখেছে ব্যক্তিকে দুনিয়ার মৃত্যুর সময় তাকে আজাদ ছাড়া অর্থাৎ কষ্টদায়ক কোনো আজাদ দেবে না তাকে এসান অবস্থায় তাকে মৃত্যুবরণ করবে বারো নম্বর তারাবি যারা পড়েছে বারো রাত্রে তাদেরকে আল্লাহ দিন নামাজের আল্লাহ তাকে হাসলে তারিখে নামাজের উঠবে কারণে নামাজে নামাজি কেমতের সমুদায় বিপদ থেকে তাকে রক্ষা করা হবে চোদ্দ তারিখে যারা তারাবি পড়েছে রোজা রেখেছে তেমতের দিন ফেরেস্তারা আল্লাহর দরবারে তাকে সাক্ষী হিসেবে সে যে নেকার ছিল এটা সাক্ষী দেবে হে খোদা তোমার এই বান্দাকে তারাবি নামাজের বিনিময় তুমি তাকে রহম করো পঞ্চম পনেরো তারিখে রোজার এবং তারাবি পড়েছে বিশ তিন টাকা বেঁধে আল্লাহ পাক তাকে আরস বহনকারী ফেরেস্তার সাথে তারা জান্নাতে থাকবে

তোমরা এই জান্নাতের মধ্যে প্রবেশ করো সতেরো তারিখে বদরের যুদ্ধ যারা তিনশো জন আমার হুজুর সহ বদরের যুদ্ধ অংশগ্রহণ করেছে সতেরো নম্বর তারিখে যেহেতু সতেরো রমজানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধ করেছেন এই বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করেছে জন সাহাবিরে শহীদ হয়েছে এর মধ্যে ছয়জন ছয়জন মহাজেব আটজন আনসার এবং তিনশো তেরো জন ফজুর শাহ ভদরের যুদ্ধের সঙ্গে তারা জান্নাতবাসী থাকবে বদরের জান্নাতি যাবে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন নজীউল্লাহু আনহু মারা জোহান আমি সকল সাহাবাদের উপর আমি খুশি হয়ে গেছি তার মধ্যে স্পেশাল ভাবে তিনশো তেরো জন সাবিদের সাথে জান্নাতে থাকবে আঠারো নম্বর রমজানের তারিখে আল্লাহ একজন ফেরেস তাকে ঘোষণা দেবেন যে তোমরা যারা রোজা রেখেছে তাদের পিতা মাতাকে জান্নাতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে উনিশ নম্বর রোজার তারাবি এবং যারা নামাজ আদায় করেছে আল্লাহ পাক তাদের জান্নাতুল ফেরদাউস নসীব করে দেবেন বিশ নম্বর তারাবি যারা পড়েছে রাত্রিতে এবং রোজা রেখেছে আল্লাহ পাক তাদেরকে সকল শহীদান সালেহীন এদের সাথে জান্নাত বাসি করবে একুশ তারিখে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা নূর তৈরি করে দেবে একুশ তারিখে রোজা এবং তারাবি রাখার কারণে বাইশ তারিখে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির কোনোই চিন্তা থাকবে না খোফোন হালে হিমবাবা উপন্যাস জানুন তেইশ তারিখে জান্নাতের মধ্যে তেইশ তারিখে রোজা রাখার কারণে তারা বি পড়ার কারণে আল্লাহপার জান্নাত একটি বিরাট শহর তাকে দান করবে যা পৃথিবীর থেকে দশ গুণ বড় চব্বিশ তারিখে যারা রোজা এবং তারা আদায় করবে আল্লাহ পার তার পর খুশি হয়ে যাবেন পঁচিশ তারিখে যারা রোজা রাখবে এবং তারাবি পড়বে পাক তার কবরে আসাব দিবেন না কবরে চিরতরে আসাব করে দেবেন ছাব্বিশ তারিখে যারা রোজা রাখবে আল্লাহ তার জন্য চল্লিশ বছরের পুরনো স্বভাব তার আমল নামায় দিয়ে দেবে সাতাশ তারিখে আল্লাহ পাক তার বিজলিন ন্যায় ভুলসরাত পার করা সহ পাক সবে কদরের নেকি তার জন্য মঞ্জুর করে দেবে আঠাশ তারিখে যে রোজা আল্লাহ আল্লাপ তার কবরে পাঠাবে এবং তারা তাদেরকে প্রস্ত করলে তারা বলবে আমাদের প্রস্ত করার আগে আমাদেরকে নামাজের ব্যবস্থা করে দাও সোহান আল্লাহ কবরে অলি আল্লাহ নামাজিরা বলবে আমাকে মার দিনুকা যাই তোমরা বলো এটা পরে বলো আগে আমাদেরকে নামাজ পড়তে দাও এমনি মাজার মধ্যে হাদিসটা মিশাদ শরীফের ছাব্বিশ পৃষ্ঠা সাতাশ লাইন পরে আছে তোমরা আমাকে অজুর নামাজ পড়ব এই পরিমাণ নেকি দিয়ে দেবে উনত্রিশ তারিখে আল্লাহ তালা তাকে মকবুল হজ করার পরে মানুষ যেমন পূর্ণবান হয় এরকম করে দেবে তিরিশ তারিখে ওই একই কথা যেটি বছরের কোনোটা তিরিশ অথবা উনত্রিশটা হয় এটা চাঁদের কারণে আমি ওই চট্টগ্রাম ওই মাইজ ভাণ্ডারির ভক্ত ওই পাগলটাকে বলি রমজান মাসের রোজার কথা তিরিশটা রোজার কথা না রোজা হলো ফার্সি শব্দ আরবি হল সিয়াম বাংলা হল ব্রত অত পানহার থেকে নিবৃত থাকা তুমি তো আরবিও বোঝো না তুমি হলো বাউল তুমি এই বাউল গিলি ছাড়িয়ে দিয়া আর মাসভান্ডারে যে ভাইরা আছে নামাজ খানাম পড়ে রোজা রাখেন এই পাগল একটু বুঝ দিয়ে জানলা পা কোরআনে রোজার কথা রোজা হলো ফার্সি শব্দ আর সিয়াম হলো আরবি শব্দ ওই পাগল তো বোঝে না প্রতিভা আলাদিন আদিন কলি কমলা দিন আ মানুহ প্রতিভা আলাই কন শিয়াম এই হাদিসগুলো আমি আপনাদেরকে রমজান মাসে শোনালাম আর আমাদের দেশের কিছু বিভ্রান্ত বক্তা ভাইরা আছে আমি তাদের অনুরোধ করি আমির হামজা ভাইকে বলে ভাই তুমি এম এ পাস করছো হাফেজ করান তোমাকে অনুরোধ করি তুমি বলছ যে নামাজ পড়লে জান্নাতে যাবে এমন কথা কোরআন হাদিসই নাই হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত হুজুর বলছেন ফজর এবং আসরের নামাজ ঠান্ডার সময় পড়বে সে জান্নাতি সুবহানাল্লাহ বলবেন না আবার যারা বারোরে রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়বে ফজরের দুই রাকাত

তারা জান্নাতুল দাও দাউসের অনেস থাকবে তুমি একজন বক্তা এই কথা বল না তুমি জামাত ইসলামের আমিরকে বলছো জিন্দাবলি জিন্দাবলি দেখবেন ঠোঁটের নিচে এই ছোট যে ছোটগুলো পশম থাকে এগুলো কাটা এটা মাকরু মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে এর পিছনে নামাজ পড়া মাকরু আর আমি জামাত ইসলাম ভাইদেরকে শ্রদ্ধা করি আপনারা আলেম আমির বানান যারা আমল নেই লোক জাসদ করছে আউমিলিসে মাদ্রাসা টাইটেল মাস না টাইটেল VARCHAR দন্তার মানুষ এক ডাক্তার মানুষকে তোমরা ইমাম তোমাদের দনের মধ্যে অনেক বড় আলেম আছে আমি জানি শফিকরা রবিউল বাশার নদীর পশ্চিম পারে যে কয়জন আলেম আছে 10 তার মধ্যে বড় আলেম সে জামাত ইসলামে বড় একজন বড় একজন কর্মী এরকম একজন আমিরকে তোমরা জামাতে যেমন মতির রহমান নিজামি আমার শ্বশুরির ছাত্র আমার শ্বশুরি ছাত্র বাংলাদেশ জামাত ইসলাম হওয়ার পরে যত আমির গেছে আলহ মতিউর রহমান নিজামির মতন এত প্রখ্যাত আলেম না আমার আমার শ্বশুরীর কাছে ছোটবেলায় ওনার মা বাপ মারা যায় আমার শ্বশুর তখন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সিনে আমার শ্বশুর বলছে জামার জীবনে ওনা। প্রায় দীর্ঘ উনচাশ বছর উনি শিক্ষকতা জীবন করেছেন বলছেন আমার এই পঞ্চাশ বছর শিক্ষকতা জীবনে মতি রমান নিজামীর মত এত আদর্শমান আলেন আমি জীবনে দেখিনি আমার শ্বশুর আমার শ্বশুর আমার শ্বশুর বলেছেন মতিউল মাহান নিজামী একজন আল্লাহর অলি ছিলেন উনি যেদিন আমি উনি যেদিন মারা যান আমি সেই কা মক্কা শরীরে মক্কা শরীফে আমি স্বপ্ন দেখতেছি বাইজান মতি রহমান নিজামি উনি কাবার শরীফে ইমামতি করতেছে যেরকম সুবহান আল্লাহ আমি সুদাইসি আব্দুর রহমান সুদাইসির আব্বা আমার উস্তাদ আমি বিশ্ববিদ্যালয় যখন পড়ছি ওনার চাষার কাছে আমি পড়েছি আল্লাহর কোরআন হাতে রেখে বলছি তো এত ভালো মানুষ আর মৌলানা মতিউর রহমান নিজামি তিনি ইমামতি করতেছে আমি বললাম ভাই আপনার শরীর এত সুঘ্রা আর আপনার শরীর তো আপনার মোবারক তো পাকা ছিল আপনি কেন যেরকম সুবাহ আল্লাহ এই জন্য আমি তার জন্য দোয়া করি এবং যারা শাহাদ বরণ করেছে জামাত ইসলামের যে কয়েকটা ভাই শাহাদ বরণ করেছে আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের জান্নাত করুক আমি দোয়া করি উনিশশো বিরাশি সালে রোজ শুক্রবার সকালবেলা আমরা বাংলাদেশের থেকে তিনজন ব্যক্তি কাবা শরীরের ঢোকার অনুমতি পেয়েছিলাম একজন হল আহলে হাদিসের সম্ভ্রান্ত পরিবারের সন্তান আপনার দিনাজপুরের সন্তান রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস আলহাজ হজরত আব্দুল বারিসা মাদানা ঘর সাইদি আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম এই তিনজনের অনুমতি পেলে আমরা কাবা শরীফ ঢুকে করি যেরকম সোহান আল্লাহ আজ পর্যন্ত তিপ্পান্ন বছর চলে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশের কোন প্রেসিডেন্ট কোন প্রধানমন্ত্রী কোনো সজি। কোন ব্যক্তি কাবা শরীফের ভিতরে চান্স পাইনি আমরা কাবা শরীফ ঢোকার পরে দেখি চারটা চারটি খুঁটি খুঁটির মধ্যে হ্যাঁ তো শেষ তো চারটে খুঁটি যেমন বিমানে সিঁড়ি দেয় আপনারা দেখছেন যারা বিমানে উঠছেন ওইরকম ওচ্চাইতে সুন্দর একটা সিঁড়ি কাবা শরীফের কাছে আনা হল প্রথম মুখ্যমন্ত্রী কাশ্মীরের আব্দুল খাইয়ুম উনি প্রথম প্রবেশ করেন এরপরে মিশরের প্রেসিডেন্ট এরপরে আহ অর্থাৎ মুবারক এবং আল্লাহ বান্দা। এরম কয়েকজন ঢোকার পরে আমরা ঢুকে দেখি এক খুঁটির পাশে ভিতরে লেখা আছে ফাটিয়া বধু রব্বাহাদবাই এর অর্থ হতো তোমরা আমার কাবার ইবাদত করো আমার ঘরের ইবাবতত করো আল্লাদি হাতহামা হুম্মেন জু হে উয়াহামা হুম্মিল খাও আমি তোমাদেরকে অভাবে খাদ্য দেবো এবং তোমাদের সব ভয় থেকে আমি হেফাজত করবো বাংলাদেশটাকে এই তেপান্ন বছরের মধ্যে সবচাইতে এই মাসে যে মাস আমরা রোজা রাখছি রহমতের বাংলাদেশে দশটা জেলায় এগারো জন মহিলা অর্থাৎ মহিলাকে ধসিতা হয়েছে আমি ডক্টর ইনুসকে বলবা তোমরা আসছিলে কি এইগুলো দায়িত্ব তোমাদের নয় তোমরা মানুষের ঘর বাড়ি ভাঙবা আগুন চালাবা আর এই নারীদেরকে অর্থাৎ চেনা ব্যবসার করবে এই মাসটা সারা পৃথিবী তোমাদের নাম স্বর্ণ করে থাকবে যে তোমাদের শাসন আমলে শিশু ধর্ষিতা হয়েছে এই জন্য এর প্রতিবাদ যদি না করতে পারো শাসন না করতে পারো আল্লাহর কাছে তোমাদের জবাব দিতে হবে আর দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ দুই হাজার অর্থাৎ চব্বিশ সালের অর্থাৎ তেইশে নভেম্বর অথবা ডিসেম্বর আব্দুল হাই কানুকে তোমরা যুদ্ধর মালা একজন মুক্তিযুদ্ধকে যুদ্ধর মালা দিয়েছ দুই হাজার চব্বিশ সাল হল এই কলঙ্কর মাস আর এই মাসটা হল জিনা ডাবি মাস যেই রমজান মাসে এর ফাইসালা করা হয়েছে যদি ফাসিলিদুকুল্লা দুকুল্লা মিল হমা মেয়া তা জালদা যদি কেউ জিনা করে আর যদি প্রকাশ্যভাবে তাকে একশো চাবুক মারার কথা আল্লাহ বলেছে আর বিবাহিতা হলে তাকে মৃত্যুদণ্ড দাও আর আমি আরো বলবো আরো বলবো আমি জানে রহমান আজারিকে বলবো ভাই তুমি আমার রসুলকে কাউ বয় বলো না আল্লাহ কোরান পাকের মধ্যে বলছেন ইয়া আইয়ো আল্লাহ লা তাকুল আয় না আল্লাহ কোরআন পাকে সুরা বাকারা দেশ প্রবাসী যারা আছে সুরা আকারার একশো চার নম্বর আয়তে আয়াতে আল্লাহ বলে তোমরা আমার রসুলকে রাখাল বলো না যদি হাদিসেও থাকে হাদিসের হুকুম রহিত হয়ে যায় কোরআনে আয়াতের কাছে কালামি বা কালামুল্লাহ কালামি এই এ ব্যাপারে তোমাকে তওবা করতে হবে দুই নম্বর আমার আম্মা জান খতে তুমি ইনটেক বলো নাই ওয়ারু তুমি কে তারপরে বলছো আলী রাদি আল্লাহ জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে হ্যাঁ তার ব্যাপারে বলছো মগরেবের নামাজ মত খাইয়ে উনি মামতি করছে এই সমস্ত কথা বাদ দাও আবার আমি এই গোলাম আপনাদের এই এই গোবিন্দগঞ্জ গাইবান্ধা গোলাম রব্বানি বলছে তফসির করার সময় বলে সব সখীকে পার করিব নেবো আনা আনা আর কার ব্যবহার বলে টাকা নেবে না তফসির নামে গিয়ে তফসির বলেন এগুলো বলো শয়তানি এগুলো বাদ দিয়ে দাও তোমাদের দলের লোক তো আল্লাহ রসুলের বিরুদ্ধে বললেও তোমাদের দাবাত দেবে আরও দাবাত পাও আপত্তি নেয় অশ্লীল কথা বলার থেকে তোমরা বিরত থাকার জন্য আমি অনুরোধ করি আমি এখন আপাতত আসলে নামাজ হবে এই জন্য আপাতত বন্ধ রাখছি আর এটাকে আমি বলছি এই আকরামুজ্জামান এমনি এভাবে আব্দুল সালামকে আমি বলবো তুমি অশ্লীল কথা বলো না বে নামাজ পড়ে আলেমরা নামাজ পড়ে না আমার বৃদ্ধ মিথ্যা বলেছ আর তুমি বলেছ সবে বলাতে নামাজ আদায় করার চেয়ে বিশ্বাখানায় থাকা বল এই সমস্ত বাজে কথা বলা বাদ দাও আবার মিলাদকে যারা পড়ে তাদেরকে বিদাত বলো সেদিনকে দেখলাম জামাত ইসলামের কিছু ভাইরা সাইলিশ কবরের কাছে বসে আসালাম আলাইকুম ইয়া সাইদি তোমাকে ভালোবাসি তোমাদের নেতার ওখানে সাইদি সাহেবের ওখানে দাঁড়াইয়া কিয়াম করলে বিদাত হয় না আর আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে আর শানে আমরা দাঁড়াইয়া কিয়াম করলে তোমরা বিদাতের প্রশ্ন ওঠো আপনি আপনি ভালোবাসা যারা তোমরা আসো কেয়াম আম করছো এটা আমি খুশি হইছি কিন্তু আল্লাহ নবীর ব্যাপারে তো কেয়াম আম করো আপাতত প্রথম পর্ব ওয়াজকে বন্ধ করা হলো পরে আবার শুরু করব ওয়া আখিরু তাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আসসালাম